আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি আপামর বাঙালির কাছে ভীষণই প্রিয় একটা রেসিপি, যেটা এই যে খুটুরা শাক বা কাঁটা নটে শাক, এইটা দিয়েই তৈরি করব, যেটা গরম ভাতের সাথে একটুখানি যদি মেখে খান, ব্যাস এটা দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয়। জাস্ট ভাতের সাথে একটু মেখে আর মুখের মধ্যে পুড়ে দিলে একদম পুরো তৃপ্তি, মানে এত খেতে সুস্বাদু হয়, মানে যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করুন। এটাকে আপনাদের ওখানে কী নামে পরিচিত? আমার এখানে এটাকে খুটুরা শাক বলে, কেউ কেউ কাঁটা নোটেও শাক বলে থাকেন। এই যে শাকটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখেছেন শাকটা দেখতে কত সুন্দর লাগছে। আমার এই রেসিপিটা পুরো দেখুন, দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে সবার প্রথমে দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা সবার প্রথমে ভেজে নেব। তারপরে শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5 কোয়া রসুন, যেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার রসুনটা দিয়ে হালকা লাল করে ভেজে নেব। অনেকেই শাকটা বলেন আষ্টে গন্ধ, ভালো লাগে না, কিন্তু একবার এই আমার পদ্ধতিতে বানিয়ে দেখবেন আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। মানে শাক তো প্রোটিন ভিটামিনে একদম ভরপুর, শরীরের জন্য আমাদের যথেষ্ট উপকারী শাক। একবার এইভাবে শাক বানিয়ে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, এতটাই টেস্টি লাগে। আমার বাড়িতে তো এই শাকটা ভীষণ ভীষণ পছন্দ করে। আপনারা হয়তো অনেকে অনেকভাবে বানান, চলুন আমার বানানোটাই কিভাবে বানাই যেটা এতটা টেস্টি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। রসুনটা দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ওই যে শাকটা। এই শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আমি কিন্তু এই রান্নায় কোনো জল ব্যবহার করব না, যা শাক থেকে যে জলটা বেরাবে সেটাতেই আমি রান্নাটা করব। শাকটা দেখুন অনেকটা কমে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তবে আপনারা যদি চিনি পছন্দ করেন তবে দিতে পারেন, তবে আমার বাড়িতে চিনি পছন্দ করে না বলে আমি আর চিনি দিলাম না। এভাবেই শাকটা নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নেড়ে দেব, না হলে তলায় পুড়ে যেতে পারে।
চলুন দেখি শাকটা কত দূর কি ভাজা হলো। এই যে দেখুন পুরো জলটা শুকিয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, যেটা আছে আর ঢাকা দেবো না। এবার ঢাকাটা খুলে হালকা করে নেড়ে চেড়ে এবার এটা ভাজা ভাজা করে নেব। এটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ অবধি শাকটা রান্না করব। দেখলেন তো কত সহজে খুটুরা শাকের একটা টেস্টি রেসিপি তৈরি করে ফেললাম। তবে অবশ্যই জানাবেন এটা আপনাদের ওখানে কী নামে পরিচিত। এবার এই রেসিপিটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব, যেটা বাচ্চা থেকে বড় দেখবেন সকলেই ভীষণ পছন্দ করবে, এতটাই টেস্টি হবে খেতে শাকটা। চলুন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কী রেসিপি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।